বন্ধুরা শুভ দুপুর, কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু ভালো আছি। এই দেখো আমরা সব নীল পরীরা বেরিয়ে গেছি, সব নীল, শুধু একজনই ব্ল্যাক পড়েছে। তো আমরা এখন ঘুরতে যাচ্ছি, আমরা যাচ্ছি ব্যান্ডেল চার্চে ঘুরতে। তো চলো আমাদের সাথে সাথে তোমরাও ব্যান্ডেল চার্চটা ঘুরে নাও। আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি, তোমরা সাথে থেকো, পাশে থেকো, দেখতে থাকো। আশা করি তোমাদের একটু হলেও ভালো লাগবে। আর সত্যি কিন্তু সবাই আজকে নীল, একজনই শুধু ব্ল্যাক। তো চলো কেমন লাগছে আমাদেরকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও সবাইকে। চলো যাই, এখন হাঁটছি, টোটোতে উঠবো, তারপর আবার চার্চে গিয়ে তোমাদের সাথে শেয়ার করবো। রাস্তায় ভয়েস দিলে কিচ্ছু শোনা যায় না, তাও আমি আজকে অরিজিনাল ভয়েস দিয়ে সব ভিডিও করবো। আজকে এডিট করতে বড্ড কষ্ট হয় জানো তো। এই দেখো আমরা টোটোতে উঠে গেছি, আর সামনের গাড়িতে চলে গেছে কজন, আমরা এই যে তিনজন, আমরা তিনজন এই গাড়িতে, আর বাকি চারজন সামনে চলে গেছে। তো চলো যাই। সব মনে হয় দেখো ছবি টবি তোলায় ব্যস্ত। এই দেখো আমরা চলে এসেছি চার্চে। চলো ভেতরে যাচ্ছি, ভেতরে গিয়ে তোমাদের দেখাচ্ছি। তো এখানে তো ভয়েস দিতে পারবো না, যতটুকুনি পারছি শেয়ার করছি, বাকিটা তোমাদের পরে ভয়েস দিয়ে দেবো। চলো এই দেখো ছবি, এই দেখো এখানে যিশু বসে আছে, সাইডে তার সাঙ্গপাঙ্গ সব নিয়ে বসে আছে। চলো যাই। এটা হচ্ছে প্লেগ্রাউন্ড, এখানে সব বাচ্চারা খেলছে, মায়েরা দেখো বসে বসে গল্প করছে। তো চলো এবার যাই উপরের দিকে। এখানে সব ছবি তোলার জায়গা দেখো। চলো যাই। আজকে তোমাদের সাথে কিন্তু বন্ধুরা আমাদের ব্যান্ডেল চার্চটা পুরোটাই শেয়ার করলাম যতটা পেরেছি, কারণ তোমরা জানো ভেতরে ভিডিও করা অ্যালাউ নেই, তাও যতটা পেরেছি লুকিয়ে লুকিয়ে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করেছি। আর আজকে আমরা কিন্তু পাড়ার প্রতিটা বউ মিলে এত আনন্দ মজা করেছি, যেটা হয়তো লাইফে কোনোদিনও করিনি, এই প্রথম। যেমন আমরা ঘুরতে গেছি, তেমন আমরা খাওয়া দাওয়া করেছি, তেমন পিকনিকে নাচ করেছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা কিন্তু দেখতে থাকো, যদি না দেখো তাহলে কিন্তু খুব মিস করবে। আজকে আমরা এত সুন্দর সবাই মিলে নেচেছি, যে নাচটা তোমাদের সাথে শেয়ারও করলাম। তো ভাবতে পারিনি এত সুন্দর নাচ সবাই মিলে আমরা নাচবো আর সেটা তোমাদের সাথে তুলে ধরবো। তো তোমরা অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও বন্ধুরা। আর চার্চে তো তোমরা দেখলে ঢুকলাম, ঢোকার মুখের পথে ঢুকেই কিন্তু ওই যেখানে প্রার্থনা করে সবাই সেখানে গেলাম। প্রার্থনা হচ্ছিলো যেহেতু, তাই কিন্তু ভিডিও করতে দিচ্ছিল না। আর এখানে দেখো এই জায়গাটার মধ্যে গোল করে ব্যারিকেড করা, এখানে কিন্তু সবাই পয়সা ফেলে, আর মনে যার যার মনে আশা আছে পূর্ণ হয়, সে যদি মানত করে পয়সা ফেলে সবটাই কিন্তু পূর্ণ হয়। যেটা জেনে এসেছি শুনে এসেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তারপর একদম উপরে তিনতলা গেলাম, যেখানে সবাই মোম জ্বালায়, বড় বড় মোম।
জ্বালিয়ে ওখানে প্রার্থনা করে। আর আমাদের তো মানে বুঝতেই পেরেছো, একসাথে যখন সব বেরিয়েছি একসাথে 10টা মাথা এক জায়গায়, তখন কি হয়। আর যেহেতু এখন হাতে সবার একটা করে ফোন আছে, ফোন মানে রিলস বানানো, তো আমরা কিন্তু সবাই মিলে রিলস বানাতেই ব্যস্ত ছিলাম। তো আমার ফোনটা ক্যামেরাটা একটা দিদিভাইকে দিয়েছিলাম ধরতেও, ক্যামেরা করে দিচ্ছিলো যে আমরা কী উৎপাত না যে সারাদিন করেছি সেই সবটাই তোমাদের সাথে তুলে ধরেছি। মানে আমাদের উৎপাতের কিন্তু আজকে আর শেষ নেই। তারপরে তো ভিডিও ওখান থেকে বানানোর পর চলে আসলাম পিছনে, এই যে চার্চের পেছনটা, এখানে সব রকমের খাওয়া দাওয়া জিনিসপত্র কেনাকাটা সব বিক্রি হয়। তো লাইন দিয়ে দেখো অত দোকান, মোমবাতিগুলো কত বড় বড় দেখেছো, দেখলে মনে হচ্ছে একটা মোমবাতি তুলে নিই। এখান থেকে গেলাম, গিয়ে একদম মাঠটা পুরোটা ঘুরে আসলাম, একটু কেনাকাটা করলাম। সবাই কেনাকাটা করছিলো, ভাবলাম আমি কী করবো, সামনে বিয়ে বাড়ি আছে, তাহলে চলো আমি একটা গলার হাড়ি নিয়ে নিই আর মাম্মামের জন্য একটা কানে নিয়ে নিই রিং সবসময় পরার। তাই আমি কিন্তু একটা হার নিলাম আর মাম্মামের গলার এই কানের একটা রিং নিলাম। সবটা তোমাদের সাথে শেয়ার করবো বাড়িতে গিয়ে, এখন তো তোমাদের দেখাতে পারবো না, তার জন্য কিন্তু তোমাদের বাড়িতে গিয়ে শেয়ার করবো। আর এখানে কিন্তু চার্চে আসা মানে যদি আমরা ফুচকা না খাই তাহলে কিন্তু বৃথা হয়ে যাবে। তাই চার্চে এসে ফুচকা তো খেতেই হবে, একটা খাই দুটো খাই ফুচকা খাবোই। আর চার্চের ফুচকাগুলো বড্ড বড় বড় হয়, আর বেশি কেউ খেতে পারিনি, 10 টাকার করেই খেয়েছি। 10 টাকায় 4টে করে ফুচকা দিচ্ছিলো। আর আমি বলেছি যে ফুচকা আমাকে জল কম দিতে। আর সবাই মিলে ভিডিও ক্যামেরা, অনেকে ক্যামেরার সামনে তো আসতে চায় না জানো তো, আমরা সবাই কিন্তু ফ্রি মাইন্ডে, এই যে আমার পাশে যে দুজন দাঁড়িয়ে আছে এরা সবসময় ক্যামেরার সামনে আসে আর আসতে ভালোবাসে। তাই বলছে সমাধি আমরা আছি। তো পিকনিকে যখন নাচ হচ্ছিলো তখন বলছিলো সমাধি তুমি ক্যামেরায় ভিডিও করবে? তো আমি বলি হ্যাঁ অবশ্যই। বলছে তাহলে চলো একটু ভালো করে নাচতে হবে। আর আমরা আজকে যেই ড্রেসটা পরে বাইরে বেরিয়েছি, আজকে কি বলতো, কালকে আমাদের কথা হয়েছিল যে সবাই মিলে একটু চার্চে যাব। তো আমাদের পাশের বাড়ি এক যা আছে, ওর বিয়ে হয়ে গেছে 10 বছর না 12 বছর, ও নাকি আমাদের ব্যান্ডেল চার্চই দেখেনি, এত হাসির কথা বললো। তো আমরা বললাম চলো তাহলে আমরা সব বউরা মিলে একদিন একটু বেরোই আর তোমাকে চার্চটাও ঘুরিয়ে নিয়ে আসি, আমরা তো অনেকদিন চার্চে যাই না। তো কথা আছে না, ধারের মা গঙ্গা বায় না, যাদের বাড়ির সামনে যে জিনিসটা থাকে তারা কিন্তু সেই জিনিসটা দর্শন করতে যায় না। দেখো আমাদের বাড়ির সামনে তোমার চার্চ, আমরা কিন্তু যাই না। আমাদের বাড়ির সামনে গঙ্গা, আমরা কিন্তু যাই না। অনেকে গঙ্গায় যাওয়ার জন্য কী করে, কিন্তু আমাদের বাড়ির সামনে গঙ্গা, আমরা 9 মাসে 6 মাসে একবার যাই, তো এরকমই হয়। তারপরে তো চার্চের থেকে ঘুরে আসলাম, খাওয়া দাওয়া করলাম, সমস্ত কিছু করে বাড়ি আসলাম। বাড়ি এসে আবার কাজে গেলাম, কারণ কি বলো তো, কালকে গোগলকে নিয়ে কলকাতা যেতে হবে। তাই সব বাড়ির কাজ করে দিয়েছি সকালে, আর একবারই কাজ ওটার বিকেলবেলা করে দিয়ে তারপর আবার আসলাম। এসে নাইটি পরেই যে দেখো সব সবজি টবজি কাটা হচ্ছে। তো কালকে পিকনিক করা হয়েছিলো, সেখান থেকে কিছু জিনিস বেঁচে, মানে সরস্বতী পুজোর খাওয়া দাওয়া কিছু জিনিস বেঁচে গেছিলো। আর তারপরে আজকে সবাই টুকটাক দিয়ে কিন্তু দেখো আমাদের লুচি, ঘুগনি, মিষ্টি পিকনিক হচ্ছিলো। তো সেই জন্য মটরশুঁটি দিয়ে কচুরি হবে, যেন মটরশুঁটি ছাড়াচ্ছিলো সব বাচ্চারা মিলে। আর এই দেখো এই চেনটার কানেরটা আমি কিনেছি, গিনি হাট বলে। তো আমাদের পাশের বাড়ি বউটা, ও দেওরের বিয়ে, তো সে ও কিনলো একটা, আমিও একটা কিনলাম। তাই বললাম চলো নিয়েই নিই একটা, শাড়ির সাথে পরা যাবে, বেশ ভালোও লাগবে, দামও কম, 50 টাকা করে নিচ্ছিলো।
আমি তাহলে চলো একটা নিয়েই নিই। তারপর আমিও একটা নিলাম, ও একটা নিল। তারপরে এই যে দেখো না, এবার তো আমি নাইটি পরে গেছি, এই নাইটি পরে আমাকে কেউ থাকতে দেবে না, সব তাড়াচ্ছে, বলে শিগগিরই যাও, যেই ড্রেসটা পরেছিলে যাওয়ার সময় সেই ড্রেসটাই পরে আসো। সে আবার বাড়ি আসলাম, শাড়ি পরলাম, শাড়ি পরে তারপরে যে মশলাগুলোকে পেস্ট করে দিচ্ছিলাম, কারণ সবাই একজন একজন করে কাজ করছিলো। তো আমি বললাম তাহলে আমাকে মশলাগুলো দাও, আমি বাড়িতে মশলাগুলো পেস্ট করে নিয়ে আসি। আর এখানে এই যে সব রকম সবজি কাটা হচ্ছে পকোড়ার জন্য। তো সন্ধ্যেবেলা একটু মুখরোচক কিছু খাওয়ার জন্য পকোড়া ভাজা হবে, ভেজ পকোড়া। তার জন্য এখানে সব রকম গাজর, ক্যাপসিকাম, বাঁধাকপি, বিনস সমস্ত কিছু দিয়ে একটা পকোড়ার মতো হবে। আর লুচির ময়দা মাখা আছে, পুরটা দিয়ে পরে সেটাকে ঠিকঠাক করে নিয়ে আর ঘুগনি তো হয়েই যাবে। তো এই ছিল আজকে আমাদের মেনু। কিন্তু যতই যা বলো, আমরা যেরকম আজকে কাজও করেছি তেমন কিন্তু মন খুলে আনন্দও করেছি। তো আজকে দিনটা, কালকের দিনটা, এই দুটো দিন কিন্তু বাড়ির লোকেরা আমাদেরকে ছাড় দিয়েছে, কারণ জানে যে আমরা সবসময় এই সংসার ধর্ম নিয়েই ব্যস্ত থাকি, এর বাইরে কিন্তু আমাদের কোনো জগৎ নেই। তো যেহেতু এখন আমাদের ছেলেমেয়েরা সবারই একটু একটু করে বড় হচ্ছে, আর ছেলেমেয়েরাও বোঝে, বিশেষ করে মেয়ের তো বোঝেই। তো আমার যত সব বান্ধবীরা গেছিলাম সবাই বাড়িতেই কিন্তু মেয়েরা সব বড় বড়, আমারও মাম্মাম বড়। তো বললো মা তুমি যাও, কোনো অসুবিধা নেই, আমি ভাইকে দিয়ে আসবো। খাওয়া দাওয়ার পর ও সমস্ত বাসন টাসন ধুয়ে রেখেছে। আমরা সবাই কিন্তু বাইরে বেরিয়েছি, একসাথে ঘুরে একটু আনন্দও করেছি, মজাও করেছি। তো এরকম যদি মাঝে মাঝে একটু সবাই সবাই নিজের জন্য একটু সময় বের করে এইভাবে যদি আমরা একটু ঘোরাঘুরি করতে পারি, তাহলে কিন্তু আমাদের মাইন্ডটাও ফ্রেশ থাকে। আর বিশেষ করে বাড়ির বাচ্চারা যখন প্রাইভেসি দেয় না মায়েদেরকে, তখন তো এর থেকে আনন্দের কিছু হয় না। মায়েদের এই যে ঘুরতে যাওয়া সমস্ত কিছু কিন্তু বাচ্চারা অ্যারেঞ্জমেন্ট করে দেয়। তো আমরা সবাই যখন বেরিয়েছিলাম কেউ কিন্তু চশমা নিইনি, সবার মেয়েরা বেরিয়ে এসে বলছে মা তোমরা চশমা পরবে না, পরো। তো আমাকে একটা চশমা দিয়েছিলো, আমার মাম্মাম তখন ঘরে ছিল, ওর জন্য আমি আমাদের পাশের বাড়ি যা ওই চশমা নিয়ে গেছিলো, তিনটে ও দিয়েছিলো আমাদের দুজনকে। আর এখানে কিন্তু ওদিকে পিকনিকের খাওয়া দাওয়া রান্নাবান্না হচ্ছে, আমরা আমাদের কাজগুলো করে দিয়ে এসেছি। আর এদিকে আমরা কিন্তু নাচ করছিলাম। তো গান যেহেতু দেওয়া যাবে না, তোমরা জানো কপিরাইট চলে আসবে। এই গানটা ছিল বালামজি মন পিঘলাতি হুই টুট যায় রাজাজি গান, এই গানটায় আমরা নাচছিলাম। আর এরপরে জুবিন গার্গের আসামি একটা গান আছে না, কি হারিয়ালি চায় কে বাগান, এই গানটা আমরা তিনজনে চারজনে ভালো মানে সুন্দর সাঁওতাল পারফরমেন্স করেছি। আর সবটাই তোমাদের সাথে তুলে ধরেছি। ওখান থেকে কিন্তু একটুকু ভিডিও আমি স্কিপ করিনি, কারণ আমার এত ভালো লেগেছে ভিডিওটা সবাই মিলে। এগুলো কি জানো তো একটা স্মৃতির পাতায় কিন্তু বন্দি হয়ে থাকবে। এই যে এরকম প্রত্যেক বছর কোনো অকেশন ছাড়া তো আর আমরা সবাই যে যার এক জায়গায় হতে পারি না, কারণ সবাই দেখো সবার সংসার আছে, ছেলে মেয়ে আছে, পড়াশুনো আছে, বাড়িতে অসুস্থ লোকজন আছে, সবাইকে আমাদের দেখাশুনো করতে হয়, ঘরে করতে হয়, বাইরে করতে হয়, সমস্ত দিক একা হাতে ট্যাকেল দিতে হয়। তো তার মধ্যে যে আমরা একটু সময় নিজেদের জন্য বের করতে পারি, এটাই কিন্তু অনেক। তো আনন্দ যে করেছি, মানে মন খুলে আনন্দ করেছি। আমি যে কালকে ছেলেকে নিয়ে কলকাতা যাবো আমার মাথায় চিন্তা আছে, কিন্তু দেখো তাও রাত্রির 12টা পর্যন্ত আমরা নন স্টপ নেচে গেছি, আনন্দ করেছি, সবাই নেচেছি, আমরা বাচ্চাগুলোর সাথে নেচেছি।
আর এখানে দেখো আমরা তো নিচেই যাচ্ছি, এখানে হচ্ছে আকাশের লক্ষ্য তারা চাঁদের মতো আলো দেয় না গানটা হচ্ছে, এই গানটা নেচেছি। আর এখানে তো আমার গোগল একটা বদমাইশি করেছে, মানে একটা বিপদ বাঁধিয়ে বসে আছে। ওরা সব বাচ্চারা খেলতে খেলতে ধাক্কা ধাক্কি লেগে গোগল পড়ে গিয়ে হাতে অনেকটা ডিপ হয়ে জানো তো মাংস উঠে গেছে, সেখানে ব্যান্ডেজ ফ্যান্ডেজ করে রেখেছে। আর ওর বাবা তো বকাঝকা দিচ্ছে, দিয়ে বলেছে তুই বস, তোর কালকে খেলা, তুই যেরকম বিপদ বাঁধিয়ে বসে আছিস কী হবে বল। এদিকে আমার ছেলেও আমার পেছনে পেছনে নাচছে, বলছে মা আমিও নাচি। আমি তো নাচো। এই দেখো আমাদের সাঁওতাল নাচ শুরু হয়ে গেছে জুবিন গার্গের। তো গানটা এত সুন্দর যে সাঁওতাল নাচ দিয়েই নাচটা আমার মনে হলো সব থেকে ভালো ফুটেছে, তাই কিন্তু সাঁওতাল নাচই দিলাম। তো তোমরা কিন্তু অবশ্যই জানাবে আমরা যে চারজন পারফরমেন্স করলাম কেমন লাগলো তোমাদের, ভালো লাগলো কিনা খারাপ লাগলো। আর আজকে সারাটা দিন কিন্তু আনন্দ করতে করতেই কেটে গেল। আবার কিন্তু দেখো কাল থেকে যে যার সংসার, ঘর, ছেলে মেয়ে এইসব নিয়ে ব্যস্ত, কারণ এই দুদিন ধরে সে কেউ ঘরে ঠিকঠাক মতো সময় দিতে পারিনি। ঘরের কাজ কর্ম সমস্ত কিছু কিন্তু এলোমেলো হয়ে পড়ে আছে, এগুলো করতেও তো সময় লাগবে বলো। শীতের দিন ছোটোবেলা কাজের সাথে পেরে যা মানে পেরে ওঠা যায় না, এত কষ্ট হয়। তাও দেখো আমরা কিন্তু সব করতে পারি, আমরা নারী, আমরা সব পারি, আমরা একা হাতে মানে বিশ্ব জয় করেও আসতে পারি। যেমন মা দুর্গা একা অসুর দমন করেছিলেন, তেমন আমরাও কিন্তু চাইলে একা হাতে সমস্ত কিন্তু খারাপটাকে কাটিয়ে ভালোর দিকে আমরা এগোতে পারি। আর চলো আমরা তাহলে নাচ করি, তোমরা দেখতে থাকো। আর কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও বন্ধুরা।
তারপর দেখো নাচতে নাচতে ওরা দুজনে কিন্তু হাঁপিয়ে গেছে, ওরা বসে গেছে। এবার আমরা দুজন তো ননস্টপ নেচেই যাচ্ছি, নেচেই যাচ্ছি। আর এখানে পকোড়া ভাজা হয়ে গেছে, সবাইকে কিন্তু দিচ্ছে, দুটো দুটো করে প্রথমে দিয়েছে, তারপরে থাকলে তারপর আবার দেবে। যেহেতু লোকজন সবাইকে তো দিতে হয় বলো, কম বেশি কারো যেন মন খারাপ না হয় যে আমি পাইনি, ও বলবে আমি পাইনি, ও কম পেয়েছে আমি বেশি পেয়েছে, এরকম যেন না হয়, তার জন্য সবাইকে আগে দুটো দুটো করে দেওয়া হয়েছে, তারপরে আবার সবাইকে দেওয়া হয়েছে। আর এখানে দেখো আমরা নাচ টাচ হাফ টাইমে নাচ টাচ করে চলে এসেছি। লুচিগুলো বেলে দিই, ওরা ভেজে নিই, কারণ খেতেও তো দিতে হবে বাচ্চাদেরগুলোকে বলো। আমরা নয় দেরিতে খেলাম, কিন্তু বাচ্চাগুলো তো আর দেরিতে খেলে হবে না। তার জন্য দেখো আমরা সবাই মিলে এখানে লুচি বেলছি, কেউ তুলে নিয়ে নিয়ে দিচ্ছে। তো এইভাবেই করে কিন্তু আজকের আমরা আনন্দ মজায় দিনটা কাটালাম। আর সেটা তো তোমাদের সাথে শেয়ার করলামই। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও বন্ধুরা আজকে আমাদের। তো নাচ যা করেছি, নিজেরা নিজেদের নাচের কিন্তু প্রশংসা করে যাচ্ছি, মানে কি বলবো এত ভালো লেগেছে। আর এখানে একটা ভুল করেছে জানো, মটরশুঁটিটা দিয়ে ময়দাটা মাখার কথা ছিল, সেটা কিন্তু করেনি। মাখার পরে ময়দার মধ্যে মটরশুঁটি দিয়ে ওটাকে যে পেশাই করতে কত কষ্ট হয়, কত কষ্ট, সেটা কিন্তু একমাত্র মানে যে করে সেই বোঝে। তো হাতের তো বারোটা বেজেই যায়, কিন্তু কিছু করার নেই, আনন্দের মধ্যে কিন্তু সব হয়। তো আনন্দও করব, খাওয়া দাওয়াও করবো, নাচানাচি করবো, সবটাই করব, কষ্টটা তখন মনে হবে না। তো দেখো এইভাবেই কিন্তু সমস্ত কিন্তু রেডি ফেডি করে দিয়েছি। এবার সব যে যার মতো ভাজাভুজি করে আমরা চলে এসেছি এদিকে। আমরা আবার একটু নাচানাচি করলাম, তারপর তো সব বাচ্চা কাচ্চাকে খেতে দেওয়া, আমাদেরকে খেতে দেওয়া, এইভাবেই করে কিন্তু সময়টা কেটে গেল। আজকে রাতও পার হয়ে গেল। তো চলো বন্ধুরা, আমাদের পিকনিকের ব্লগটা কেমন লাগলো, আমাদের নাচানাচি কেমন লাগলো, ঘোরাঘুরি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। টাটা।